আসসালামু আলাইকুম, হ্যালো ফ্যাশন লাভার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গ্যালাক্সি ফ্যাশনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এখানে ডিজাইন করা, বডিতে ডিজাইন করা এবং নিচের অংশে নিচের অংশেও এমব্রয়ডারি করা।
এখানে নেকের মধ্যে র্যাফেল করা, বডির মধ্যে র্যাফেল করা।
এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা মনে হয় যে খুব র্যাপেল করা বডি খুঁজতেছেন, হ্যাঁ, তাদের জন্য এই কালেকশনগুলো মূলত। অনেক বড় একটা পাঁচ হাত নামাজি ওড়না, ওনার সাইডেও সুন্দর চমৎকার প্রিন্ট করা, ওটা বডি সালোয়ারটাও খুব চমৎকার একটা ডিজাইন করা, এটা অনেক শাইনি, খুব সুন্দর অলিভ কালার। হ্যাঁ, এটাও সেম ডিজাইন, সেম এমব্রয়ডারি। এটারও নেকের মধ্যে র্যাফেল করা, বডির মধ্যে র্যাফেল করা করে বুকের সাথে ম্যাচিং করে স্লিপটা এক কথায় অসাধারণ। কাতান ওড়না, পাঁচ হাত ডিজাইন করা। এটার প্যান্টটা এরকম, প্যান্টের মধ্যে এই যে মাঝখানে কল্লি দেওয়া আছে, কোনো ইয়া হওয়ার চান্স নাই। চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অসাধারণ ডিজাইনের এই ডিজাইনটি, এটা অনলাইনে আসলে অনেক অনেক হিট, মানে সেটা সবারই একটা পছন্দের একটা ডিজাইন। হ্যাঁ, এটা গোটা বডির মধ্যে কাজ করা, মিররের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, প্যানেলটার মধ্যে কন্ট্রাস্ট দেওয়া এবং টার্সেল বাটন দেওয়া আছে। অসাধারণ লাগতেছে এটি আর কি। হ্যাঁ, খুব সুন্দর। এটা ওড়নাটার ডিজাইনটা অসাধারণ, অনেক বড় একটা ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, এবং প্যান্টের মধ্যেও প্যান্টের মধ্যেও অল ওভার প্রিন্ট করা। এটা বডির মধ্যে অল ওভার কাজ করা এবং নিচে নিচে র্যাফেলটা খুব সুন্দর লাগতেছে বডির সাথে। হ্যাঁ, এবং এটা বুকের মধ্যে এই যে এটা নেকের মধ্যে র্যাফেল করা। ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অল ওভার প্রিন্ট করা। এই হচ্ছে স্লিভ, স্লিভ সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নার নিচে ওড়নাটার নিচের অংশে টার্সেল করা এবং প্যান্টটার প্যান্টটার নিচে প্রিন্ট করা। ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। এটা নিচের অংশে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং বুকের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, নেকের মধ্যে কন্ট্রাস্ট পাইপিং করা।
এটা এই হচ্ছে পাঁচ হাত সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। এগুলোর প্রাইস কীরকম থাকছে?
ষোলোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
ষোলোশো টাকা। আচ্ছা, এই সব বডি পাবেন আপনারা ষোলোশো টাকা করে, সবগুলোই সেম প্রাইস ষোলোশো টাকা করে। ধন্যবাদ গ্যালাক্সি ফ্যাশনের সাথে থাকার জন্য। আমাদের নিয়মিত ভিডিও দেখার জন্য বা সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।